একটা এমসিকিউ থেকে আমরা চারটা প্রশ্ন সলভ করব। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 15-16 সালে আসা এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 12-13 সালে আসা প্রশ্ন। প্যারাপোডিয়াম কি? রেচন অঙ্গ, চলন অঙ্গ, দর্শন অঙ্গ নাকি শ্রবণ অঙ্গ? কোন ধরনের অঙ্গ? আমরা যদি একদম বেসিক অ্যানালাইসিস করে পড়ি, প্যারাপোডিয়াম এই শব্দটা যদি আমরা লিখি, প্যারাপোডিয়াম, কোন শব্দের মধ্যে যদি পড থাকে, পিওডি পড, এই পড বলতে পা বোঝায়, এই পড বলতে কি বোঝায়? পা। তাহলে পা কোন ধরনের অঙ্গ? পা হচ্ছে চলন অঙ্গ। তাহলে এটা হচ্ছে আনসার, চলন অঙ্গ। এখন এই যে প্যারা, প্যারা শব্দের মানে কি? চারদিকে। তাহলে এটা এমন একটা প্রাণী, এই প্রাণীর বডির চারদিকে কি অঙ্গ? চলন অঙ্গ। এবং এনিলিডা পর্বের, কোন পর্বের? এনিলিডা পর্বের, কোন পর্বের? এনিলিডা পর্বের যে চলন অঙ্গ, সেই চলন অঙ্গের নাম হচ্ছে প্যারাপোডিয়াম। এখন আমরা এইখান থেকে বইয়ের সব রেচন অঙ্গ, সব দর্শন অঙ্গ, সব শ্রবণ অঙ্গ এগুলা পড়ে ফেলবো। তাহলে আমরা এখান থেকে শেষ করি চলন অঙ্গ। এনিলিডার চলন অঙ্গের নাম কি? এনিলিডার চলন অঙ্গের নাম হচ্ছে যে আমরা মাত্র পড়লাম প্যারাপোডিয়াম, প্যারাপোডিয়াম। এবং একাইনোডার্মাটার যে চলন অঙ্গ সেটার নাম হচ্ছে টিউব ফিট। তাহলে একাইনোডার্মাটা, একাইনোডার্মাটা এটাও একটা পর্ব। এই একাইনোডার্মাটার যে চলন অঙ্গ, সেই চলন অঙ্গের নাম কি? Tube feet, tube feet. Feet মানে কি? পা। এভাবে আমরা মনে রাখতে পারি। এখন বইয়ের মধ্যে অনেকগুলো রেচন অঙ্গ আছে, ঠিক আছে? এখন এই রেচন অঙ্গগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বইয়ের সবগুলা রেচন অঙ্গ খুব খুব গুরুত্বপূর্ণ। যেমন শিখাকোষ, এই শিখাকোষ বা ফ্লেম সেল, এই শিখাকোষ বা ফ্লেম সেল এটাও একটা রেচন অঙ্গ। আবার নেফ্রিডিয়া, এটাও একটা কি অঙ্গ? রেচন অঙ্গ। নেফ্রিডিয়া এটাও একটা রেচন অঙ্গ। আবার ম্যালপিজিয়ান নালিকা, এটাও একটা রেচন অঙ্গ। ম্যালপিজিয়ান নালিকা বা ম্যালপিজিয়ান টিউব, ম্যালপিজিয়ান নালিকা বা ম্যালপিজিয়ান টিউব, এটাও একটা কি অঙ্গ? রেচন অঙ্গ। আবার ম্যালপিজিয়ান বডি, এটাও একটা কি অঙ্গ? রেচন অঙ্গ। এখন কোনটা কার মধ্যে থাকে? ম্যালপিজিয়ান বডি কোনটা কার মধ্যে থাকে এটা আমাদের মনে রাখতে হবে। এই যে শিখাকোষ বা ফ্লেম সেল, এটা থাকে হচ্ছে প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণীতে। কোন পর্বের প্রাণীতে? প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণীতে, প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণীতে, প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণীতে। এবং এই যে নেফ্রিডিয়া, এই নেফ্রিডিয়া কাদের রেচন অঙ্গ? এই নেফ্রিডিয়া হচ্ছে এনিলিডার রেচন অঙ্গ। কাদের? এনিলিডার রেচন অঙ্গ, এনিলিডার রেচন অঙ্গ। এবং এই ম্যালপিজিয়ান নালিকা কাদের রেচন অঙ্গ? এই ম্যালপিজিয়ান নালিকা হচ্ছে আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের রেচন অঙ্গ। কাদের রেচন অঙ্গ? আর্থ্রোপোডা প্রাণীদের পর্বের। খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিও থেকে একটা এমসিকিউ প্রশ্ন কমন পড়বেই। এবং ম্যালপিজিয়ান বডি, ম্যালপিজিয়ান বডি যেমন আমাদের মানুষের রেচন অঙ্গের নাম কি? কিডনি বা বৃক্ক। এই ম্যালপিজিয়ান রেচন অঙ্গ মূলত কর্ডেটদের থাকে। কাদের? কর্ডেট। এখন এই যে এখানে আরো দুইটা জিনিস রয়ে গেল, ঠিক আছে, আরো দুইটা জিনিস যেখানে রয়ে গেল, দর্শন অঙ্গ, শ্রবণ অঙ্গ।
মানুষের যে শ্রবণ অঙ্গ, মানুষের যে শ্রবণ অঙ্গ, শ্রবণ অঙ্গ, মানুষের শ্রবণ অঙ্গ আমরা তো জানি কান। কানের কোন পার্টটা? কানের ইন্টারনাল ইয়ার বা অন্তঃকর্ণের, অন্তঃকর্ণের ককলিয়ার অংশটা। কার অংশটা? ককলিয়ার অংশটা। এবং আমাদের বইয়ের মধ্যে কিন্তু ঘাসফড়িং আছে, ঠিক আছে? আমাদের এই যে ঘাসফড়িং, ঘাসফড়িং এর শ্রবণ অঙ্গ, ঘাসফড়িং এর শ্রবণ অঙ্গকে টিমপ্যানাম বলা হয়। কি বলা হয়? টিমপ্যানাম, টিমপ্যানাম বলা হয়, টিমপ্যানাম। আবার এই যে দর্শন অঙ্গ, আমাদের যে চোখ, আমাদের ক্ষেত্রে চোখ, মানুষের ক্ষেত্রে দর্শন অঙ্গ হচ্ছে চোখ বা সরলাক্ষী। মানুষের ক্ষেত্রে দর্শন অঙ্গ এখানে যেটা আছে, মানুষের ক্ষেত্রে কি? চোখ বা সরলাক্ষী, এটা হচ্ছে মানুষ, সরলাক্ষী, এটা হচ্ছে মানুষের ক্ষেত্রে। আর ইন কেস অফ আমরা যদি ঘাসফড়িং বলি বা আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের বলি, ঠিক আছে, তখন সেটাকে বলা হয় পুঞ্জাক্ষী। কি বলা হয়? পুঞ্জাক্ষী বা ওসেলি, পুঞ্জাক্ষী বা ওসেলি। সেটার যে ক্ষুদ্রতম একক তাকে বলা হয় উমাটিডিয়াম। কি বলা হয়? উমাটিডিয়াম। পুঞ্জাক্ষী, পুঞ্জাক্ষীর একক উমাটিডিয়াম, উমাটিডিয়াম, উমাটিডিয়াম। এই উমাটিডিয়াম হচ্ছে মেইনলি কার? উমাটিডিয়াম বা পুঞ্জাক্ষী হচ্ছে ঘাসফড়িং এর দর্শন অঙ্গ, ঠিক আছে? এই এমসিকিউ এর পয়েন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি আবার একটু রিভাইজ দিয়ে দিচ্ছি এখান থেকে। আমাদের এই জুওলজি বইয়ের মধ্যে কি কি রেচন অঙ্গ আছে আমি একদম রিভিশন দিয়ে দিচ্ছি, কি কি রেচন অঙ্গ আছে। এই ভিডিও থেকে একটা এমসিকিউ কমন পড়বে। রেচন অঙ্গ জুওলজি বইয়ের মধ্যে কি কি আছে? শিখাকোষ বা ফ্লেম সেল, এটা প্লাটিহেলমিনথিস পর্বের। কোন পর্বের? প্লাটিহেলমিনথিস পর্বের। নেফ্রিডিয়া কোন পর্বের রেচন অঙ্গ? এনেলিডার। ম্যালপিজিয়ান নালিকা বা ম্যালপিজিয়ান টিউব কোন পর্বের রেচন অঙ্গ? আর্থ্রোপোডা বা ঘাসফড়িং এর। ম্যালপিজিয়ান বডি এটা কার? এটা কর্ডেটদের, আমরা মানুষের ক্ষেত্রে কিডনি বলি। চলন অঙ্গ কি কি আছে বইয়ের মধ্যে? এনেলিডার চলন অঙ্গের নাম হচ্ছে প্যারাপোডিয়াম। পড, পড মানে হচ্ছে পা, প্যারা মানে চারপাশে, চারদিকে থাকে পাটা। তারপর একাইনোডার্মাটা চলন অঙ্গের নাম কি? Tube feet. আমাদের শ্রবণ অঙ্গ, মানুষের শ্রবণ অঙ্গ তো কান, কানের কোন অংশ? ইন্টারনাল ইয়ার বা অন্তঃকর্ণের ককলিয়ার পার্টটা। এবং ঘাসফড়িং এর ক্ষেত্রে যে শ্রবণ অঙ্গ সেটা হচ্ছে শ্রবণ থলি বা টিমপ্যানাম। আর দর্শন অঙ্গের মধ্যে কি কি আছে? আমরা তো চোখ বা সরলাক্ষের মাধ্যমে দেখি মানুষ, আর ঘাসফড়িং বা আর্থ্রোপোডা পর্বের প্রাণী পুঞ্জাক্ষী বা ওসেলির মাধ্যমে দেখে, সেটার যে ক্ষুদ্রতম একক তার নাম ওমাটিডিয়াম। ইনশাল্লাহ এখান থেকে একটা প্রশ্ন কমন পড়বে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সাথে আবারও নতুন কোনো।